এক সময়কার কথা, এক বিস্তীর্ণ অরণ্যে নানা রকম প্রাণী একসাথে বাস করত। বনে ছিল হাতি, বাঘ, হরিণ, খরগোশ, বানর, কাক, কুমির, আর সবার মধ্যে সবচেয়ে ধূর্ত ছিল শিয়াল। সবাই জানত শিয়াল বুদ্ধিমান, কিন্তু সেই বুদ্ধি কখনো কাজে লাগত ভালো কিছুর জন্য, আবার কখনো শুধুই নিজের স্বার্থ রক্ষার জন্য। একদিন শিয়াল শুনল নিকটবর্তী গ্রামে নাকি নতুন একটা স্কুল হয়েছে। ছোট ছোট ছেলেমেয়েরা সেখানে গিয়ে অক্ষর শেখে, গান গায়, গণিত করে। শিয়াল ভাবল, মানুষ তো পড়াশোনা করে অনেক বুদ্ধিমান হয়ে যাচ্ছে, ওরা যদি একদিন পুরো বনটাকে দখল করে নেয় তাহলে আমাদের কি হবে? না না, আমারও একটা ব্যবস্থা করতে হবে। এই ভেবে শিয়াল ঘোষণা করল, আমি একটি পাঠশালা খুলব, এখানে বনের সব প্রাণী পড়াশোনা করবে, তখন মানুষের মতো আমরাও জ্ঞানী হয়ে উঠব। সব প্রাণী প্রথমে ভেবেছিল শিয়াল হয়তো আবার কোনো চালাকি করছে, কিন্তু শিয়াল এমন সুন্দরভাবে কথা বলল যে সবাই রাজি হয়ে গেল। শিয়াল নিজেকে প্রধান শিক্ষক ঘোষণা করল। কাককে বানানো হলো গান ও ভাষার শিক্ষক, বানর হল ব্যায়ামের শিক্ষক, কচ্ছপকে দেওয়া হলো হিসাবের দায়িত্ব, আর হরিণকে বানানো হলো শৃঙ্খলার রক্ষক। প্রথম দিনেই প্রাণীরা খুব উৎসাহ নিয়ে হাজির হল। খরগোশ কান খাড়া করে বসে আছে, হাতি তার সুর দিয়ে বাতাস করছে, বানর ডালে দোল খাচ্ছে, কাক ডাকাডাকি করছে। শিয়াল গম্ভীর গলায় বলল, প্রথম পাঠ হল চালাকি ছাড়া টিকে থাকা যায় না। সবাই অবাক হয়ে গেল। তারা ভেবেছিল অক্ষর শেখানো হবে, কিন্তু শিয়াল শুরু করল নিজের দর্শন দিয়ে। দিন যেতে লাগল, শিয়াল নানা ধরনের অদ্ভুত পাঠ দিতে লাগল, যেমন যদি খাবার না পাও তবে অন্যের খাবার ছিনিয়ে নাও, আবার যদি বিপদ আসে তবে পালিয়ে যাও, বীর হতে যেও না, আবার সবসময় নিজের স্বার্থ আগে ভাবো। এমন পাঠ শুনে অনেক প্রাণী বিভ্রান্ত হয়ে গেল। ছোট খরগোশ ভয়ে কাঁপতে লাগল। হাতি একদিন রেগে গিয়ে বলল, এ কেমন শিক্ষা, এভাবে তো বন ভরে যাবে স্বার্থপরতায়। কিন্তু শিয়াল হেসে উত্তর দিল, এটাই আসল জ্ঞান। দুনিয়ায় যে টিকে থাকতে চায় তাকে বুদ্ধিমান হতে হবে, আর সবচেয়ে বড় বুদ্ধি হলেও নিজের স্বার্থ চিনতে পারা।
দিন যত যাচ্ছিল, বনের প্রাণীদের মধ্যে গোলমাল বাড়ছিল। খরগোশ একদিন বানরদের খাবার চুরি করল। বানর রাগ করে হরিণের পেছনে লাগল। হরিণ হাতির ওপর দোষ চাপালো। বন জুড়ে অশান্তি ছড়িয়ে পড়ল। সবাই বুঝতে পারল এই বিশৃঙ্খলার কারণ হল শিয়ালের শিক্ষা। তখন কাক গোপনে প্রাণীদের ডাকল। কাক বলল, শোনো, আমাদের বনকে রক্ষা করতে হলে শিয়ালের পাঠশালার আসল উদ্দেশ্য ফাঁস করতে হবে। সে আসলে শিক্ষক নয়, এক ধূর্ত চালবাজ। কাক, হরিণ, কচ্ছপ আর হাতি মিলে একটা গোপন সভা করল। সেখানে তারা ঠিক করল, শিয়ালের আসল চরিত্র ফাঁস করতে হবে। প্রাণীদের বোঝাতে হবে যে সত্যিকার জ্ঞান হল একতা আর সহযোগিতা, চালাকি নয়। তারা ঠিক করল, একদিন পাঠশালার মধ্যেই শিয়ালের সামনে প্রশ্ন তুলবে। পরের দিন ক্লাসে হাতি দাঁড়িয়ে জিজ্ঞাসা করল, শিক্ষক মহাশয়, আপনি সবসময় স্বার্থপর হতে বলেন, কিন্তু যদি সবাই শুধু নিজের স্বার্থই দেখে, তবে আমরা একসাথে কিভাবে বাঁচব? শিয়াল একটু থমকালো, কিন্তু দ্রুত বলল, তুমি কিছুই জানো না। দুনিয়ায় টিকে থাকতে হলে প্রথমে নিজেকে বাঁচাতে হয়, তারপর যদি কারো উপকার করা যায় তবে করবে। তখন কচ্ছপ ধীরে ধীরে বলল, কিন্তু আমরা তো দেখেছি যখন একসাথে কাজ করি তখনই সবচেয়ে ভালো ফল হয়। যেমন নদীতে স্রোত এলে কেবল কচ্ছপ টিকতে পারে না, কিন্তু যদি হাতি আর হরিণ সাহায্য করে তবে সবাই বাঁচে। প্রাণীরা মাথা নাড়ল। শিয়াল বুঝতে পারল তার শিক্ষার বিরুদ্ধে বিদ্রোহের সুর উঠছে। শিয়াল ভয় পেল, কিন্তু সহজে হার মানার প্রাণী সে নয়। সে নতুন চাল দিল। সে ঘোষণা করল, আগামী সপ্তাহে বড় পরীক্ষা হবে। যে এই পরীক্ষায় পাশ করবে সেই হবে বনের সবচেয়ে জ্ঞানী প্রাণী। প্রাণীরা আবারও বিভ্রান্ত হল। শিয়াল ভেবেছিল পরীক্ষার ভয় দেখিয়ে সবাইকে নিজের বশে রাখা যাবে, কিন্তু কাক গোপনে প্রাণীদের বলল, আমরা তার পরীক্ষায় ফাঁদ পেতে দেব, এবার সেই ধরা পড়বে। পরীক্ষার দিন এলো। সবাই বটগাছের নিচে জড়ো হলো। শিয়াল বড় গলায় প্রশ্ন করতে শুরু করল। প্রথম প্রশ্ন, যদি তোমার সামনে খাবার থাকে আর অন্য কেউ তা চাইতে আসে তবে কি করবে? কিছু প্রাণী বলল, আমরা ভাগ করে খাব। শিয়াল চিৎকার করে বলল, ভুল! সঠিক উত্তর হল সব খাবার তুমি একাই খাবে। দ্বিতীয় প্রশ্ন, যদি বনে আগুন লাগে তবে তুমি কি করবে? প্রাণীরা বলল, আমরা একে অন্যকে সাহায্য করব। শিয়াল হেসে বলল, ভুল! নিজের প্রাণ আগে বাঁচাও, অন্যরা পরে। প্রাণীরা হতাশ হল। তখন কাক উড়ে এসে বলল, শিক্ষক মহাশয়, এবার আপনার জন্য একটা প্রশ্ন।
শিয়াল অবাক হয়ে তাকিয়ে দেখল। কাক জিজ্ঞাসা করল, যদি একদিন পুরো বন জুড়ে সব প্রাণী তোমার মতো চালাকি শেখে, তবে কারা তোমার সঙ্গে থাকবে? তুমি কি একা বাঁচতে পারবে? শিয়াল স্তব্ধ হয়ে গেল। সে কোনো উত্তর খুঁজে পেল না। প্রাণীরা তখন একসাথে চিৎকার করে বলল, আমরা একসাথে থাকব, একে অন্যকে সাহায্য করব, এটাই আমাদের শিক্ষা। হাতি সুর উঁচু করে গর্জন করল, বানর হাততালি দিল, হরিণ দৌড়ে আনন্দে লাফ দিল। সবাই বুঝল, আসল শিক্ষা হল সহযোগিতা, সততা এবং ভালোবাসা। শিয়াল লজ্জায় মাথা নিচু করল। সে বুঝল তার চাল এবার ব্যর্থ হয়েছে। এরপর প্রাণীরা মিলে ঠিক করল, শিয়ালের পাঠশালায় আর আসবো না, এবার আমরা নিজেদের পাঠশালা বানাবো, যেখানে সত্যিকারের শিক্ষা হবে। কাক হলো ভাষার শিক্ষক, কচ্ছপ হলো গণিতের শিক্ষক, বানর হলো ব্যায়ামের শিক্ষক, আর হাতি হলো প্রধান অভিভাবক। প্রাণীরা আনন্দে পড়াশোনা শুরু করল। সেখানে শেখানো হলো, খাবার ভাগ করে খাও, দুর্বলকে সাহায্য করো, সাহসী হও, কিন্তু অকারণে ঝগড়া করো না। একসাথে থাকলেই শক্তি। বনের শান্তি ফিরে এলো। সবাই বুঝল, চালাকি সাময়িক জয় এনে দেয়, কিন্তু একতা চিরস্থায়ী শান্তি আনে। শিয়াল প্রথমে দূরে বসে কষ্টে কাঁদল। তার তো পরিকল্পনা ভেস্তে গেছে। কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারল, চালাকি দিয়ে হয়তো অল্প সময়ের জন্য জয় পাওয়া যায়, কিন্তু সত্যিকারের সম্মান পেতে হলে সবাইকে সঙ্গে নিতে হয়। একদিন শিয়াল নিজেই এসে কাকের কাছে বলল, আমি ভুল করেছি, আমাকে কি তোমাদের নতুন পাঠশালায় জায়গা দেবে? প্রাণীরা হাসল। তারা বলল, জ্ঞান কখনো কারো একার সম্পত্তি নয়, এসো, তুমিও শিখো। শিয়াল মাথা নিচু করে নতুন পাঠশালায় ভর্তি হল। এবার সে আর চালাকি শেখায়নি, বরং শেখাতে লাগলো কিভাবে বিপদে বুদ্ধি খাটিয়ে সবার উপকার করা যায়। এইভাবেই বনের প্রাণীরা সত্যিকারের শিক্ষা পেল। জ্ঞান মানে একতা, ভালোবাসা আর সহযোগিতা। এই রকম আরো নতুন মজার মজার গল্প পেতে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো।